আজকে যখনই ফিলিস্তিন গাজায় যখন মুসলমানদেরকে মেরে শেষ করে দিচ্ছে, দুইশো কোটি মুসলমান একসঙ্গে চিল্লাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। হয় কোনো কাজ হয়? হয় না। আপনি দেখেন, এই চিন্ময় কৃষ্ণকে শুধু গ্রেফতার করার কারণে সারা বিশ্ব টনক লড়ে গেছে। শক্তি কোথায়? ও কিন্তু আমার দেশের মানুষ, তাই না? ভারত লাফালাফি করতেছে, কান্নাকাটি করতেছে, সারা বিশ্বে আলোচনা চলছে এক চিন্ময় কৃষ্ণ দাসকে শুধুমাত্র গ্রেফতার করার জন্য। তাহলে গ্রেফতার শুধু, তাই এত কান্নাকাটি। আর মুসলমান হাসপাতাল, স্কুল, কলেজ সমস্ত কিছুতে মুসলমানকে মেরে শেষ করে দিচ্ছে, কেউ তো এই বিষয়ে পতাকা নিয়ে মিছিল করলো না, মুসলিম রাষ্ট্র তো টনক নড়ল না, জো বাইডেন তো অস্ত্র দেওয়া বন্ধ করলো না, করছে? কেন করবে না জানেন? আল্লাহ জানে। ওয়াল কাফিরুনা বা'দুহুম আউলিয়া বা'দ, তারা একজন আরেকজনের ঘনিষ্ঠ বন্ধু, একজন আরেকজনের তার এমন বন্ধু। বাংলাদেশ ছোট্ট একটা রাষ্ট্র, এটাই যদি মুসলমান বাদ দিয়ে অন্য কোনো ধর্মের যদি লোকের কারো কোনো ক্ষতি হয়, একজনের হয়, সারা বিশ্ব টনক নড়ে যায়। আর মায়ানমার থেকে হাজার হাজার রোহিঙ্গা মুসলিমকে বিতাড়িত করলো, মারলো, এখনো তারা রোহিঙ্গা অবস্থা, শরণার্থী অবস্থায় বাংলাদেশে আছে। কোনো ব্যবস্থা নিছে? কেউ কোনো ব্যবস্থা নিছে না, কারণ তারা তাদের বন্ধু। কিন্তু আমরা মুসলমান মুসলমান বন্ধু হতে পারি নাই। মুসলমান মুসলমান মুসলিমদের ধারণাই হলো একটা, ক্ষমতা মানেই নির্বাচন, ক্ষমতা মানে, আর নির্বাচন দিয়ে কি হওয়া? প্রধানমন্ত্রী হওয়া। আমাদের ধারণা হলো এটা, আসলে এটা না। প্রত্যেকটা প্রধানমন্ত্রী কারো না কারো হুকুমের গোলাম, তার উপরেও ক্ষমতা আছে, আছে না নেই? এই জন্য আল্লাহ মুসলিমদেরকে বললেন তোমরা ক্ষমতা তৈরি করো। কি করো? আল্লাহ মুসলিমদেরকে বললেন তোমরা ক্ষমতা তৈরি করো, আর কত যা কতকাল তোমরা এইভাবে অন্যের কাছে হাত পেতে থাকবে, বিদেশিরা কখন বাংলাদেশে সাহায্য করবে তখন আমরা পাবো, সাহায্য করবে না আমরা কিছুই পাবো না। তাই তো হয়েছে।
মুসলিম রাষ্ট্রগুলোয় যতক্ষণ পর্যন্ত সাহায্য না যায় ততক্ষণ পর্যন্ত তারা কিছুই করতে পারে না। কথা ঠিক না? কিন্তু সত্যিকার যদি আপনি ইমানদার হন আর আল্লাহর আল্লাহমুখী হন, আল্লাহ যেভাবে বলছেন আপনি যদি ওইভাবে চলেন, আল্লাহর কসম দুনিয়ার কোনো মানুষের সাহায্য লাগবে না, আপনি নিজেই স্বয়ং সম্পূর্ণ। তার প্রমাণ আফগানিস্তান। তার প্রমাণ কি? তার প্রমাণ কি? আফগানিস্তান। আমেরিকার মতো সৈন্যবাহিনী প্লেনের চাকার ভিতরে পলায়, পাকার উপরে বসে পলায়, প্লেনের উপরে পলায়। তাদেরকে আফগানিস্তানকে সাহায্য করার কেউ ছিল না। সমস্ত ন্যাটো বাহিনী তাদেরকে তার উপর হামলা করেছিল, করে নাই? কিন্তু দুনিয়ার সব রাষ্ট্র যখন তার দিক থেকে মুখ ফিরায় নিছে, আফগানিস্তান কি বলছে? আমরা কারো পরোয়া করি না। এখন এমন পর্যায়ে এত উন্নতি লাভ করতেছে, বিশ্বের রোল মডেল হয়ে দাঁড়াচ্ছে। তার একটি কারণ, তাদের মূল মজবুত শক্তি হয়েছে আল্লাহ। কে বলেন? কে বলেন? আল্লাহ নিজে বলেছেন, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমরা আল্লাহর শত্রুদের বিরুদ্ধে তোমরা লড়াই করো, তোমরা সজাগ থাকো, তোমাদের শত্রুদের থেকে তোমরা সজাগ থাকো। যদি আমাদের সত্যিকার যদি ঈমান থাকতো, আমরা যদি ঈমানের মজবুতে মজবুত হতে পারতাম, ভারত টু শব্দ করার সাহস পেত না। সৈন্যবাহিনী অনেক বেশি হলেই জয়লাভ করা যায় না, অনেক সৈন্য হলেই জয়লাভ করা যায় না, বিশাল বড় দেশ হলে জয়লাভ করা যায় না। যায় এই রাশিয়া, বর্তমান রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র। এই রাশিয়া আট ভাগ হওয়ার পরে এত বড় রাষ্ট্র। কয় ভাগ? কয় ভাগ? আট ভাগ হওয়ার পরও পৃথিবীতে সবচেয়ে বড় রাষ্ট্র হলো রাশিয়া। এই আট ভাগ হওয়ার আগে এই রাশিয়াকে পরাজিত করেছিল এই আফগানিস্তান। ইতিহাস পড়ুন। এই আফগানিস্তান এত বড় রাষ্ট্রকে পরাজিত করেছে। সৈন্য অনেক বেশি হলেই জয়লাভ করা যায় না, তার প্রমাণ এই আফগানিস্তান দেখা যাচ্ছে, আমেরিকাকে আঙ্গুল দিয়ে দেখা যাচ্ছে। বিশ্বের অনেক রাষ্ট্র থেকে আফগানিস্তানে হামলা করা হয়েছে। সৈন্যের অভাব ছিল, মানুষের থেকে সৈন্য বেশি, তারপরও আল্লাহর শক্তি, ইমানি শক্তি তাদের কাছে ছিল। এত সৈন্য থাকার পরও তারা পলাইতে বাধ্য হয়েছে আর তারা জয়লাভ করেছে। তা ভারত আজকে অনেক বড় দেশ বলে আমাদেরকে ভয় দেখায়, অনেক সৈন্য আছে বলে আমাদেরকে ভয় দেখায়, বলে আধা ঘন্টা টিকবে না। আরে হিন্দু জাত শুনে রাখ, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশ না, না কত? হ্যাঁ, ছাপ্পান্ন হাজার। যাই হোক, ধরে রাখেন মাত্র সাড়ে তিনশো বর্গ মাইলের জায়গা হলো গাজা। কত? মাত্র সাড়ে তিনশো বর্গ মাইলের জায়গা হলো গাজা। এই গাজায় ইসরায়েল একেবারে সীমানা, এপার ওপার, শুধু মাঝখানে তারের বেড়া। ইসরায়েল তো কম চেষ্টা করতেছে না, হ্যাঁ, আমেরিকা তো কম অস্ত্র দেয় নাই। যুদ্ধ কি আধা ঘন্টায় শেষ হয়েছে? এক মাসে শেষ হয়েছে? ছয় মাসে হয়েছে? এক বছরে হয়েছে? সাতই অক্টোবর থেকে সাতই অক্টোবর পার হয়ে চলে গেছে। যদি সাড়ে তিনশো বর্গ মাইলের ইমানদারের সঙ্গে লড়তে যায় যদি এক বছর লাগে, এক লক্ষের উপরে যে বর্গ মাইল, সেই বর্গ মাইলে তুমি আসো, তুমি সৈন্যবাহিনীতে ভয় করে না, ধুলে সাত হয়ে যাবা। এটা মুসলমান জাতি, এটা মুসলমান জাতি। চল্লিশ হাজার সৈন্যের সঙ্গে পারতেছে না, এক বছর লেগে গেল আমেরিকার ইসরায়েলের। আর তুমি ভারতের অনেক বড় রাষ্ট্র ভয় দেখাও, বিশাল বড় রাষ্ট্র বাংলাদেশ আধা ঘন্টা টিকবে না, কোথায় পাইছো? ন্যাংটি ছাড়া আর কিচ্ছু নেই তোমাদের, ওই সুতে ছাড়া আর কিছুই নেই তোমাদের। আর আমাদের সুতে লাগে না, কোমর ওভাবে বাঁধা লাগে না, খালি কপালটা জমিনে ঠেক দিলেই হয়। রাগ করলেন? ভয় পাবো আমরা? কিসের ভয় পান? কোনো ভয় নাই, নিজের থেকে প্রস্তুত হন। কারণ আজকে সতেরো কোটি আঠারো কোটি মুসলমান বা আঠারো কোটি মানুষ এদেশে, যে সময় মাত্র ছয় কোটি সাত কোটি মানুষ ছিল, এত অস্ত্র ছিল না, এত কিছু ছিল না, সেই সময় যদি নয় মাস যুদ্ধ করে যদি দেশটা স্বাধীন করতে পারে, সতেরো কোটি মুসলমান ভারতের থেকে আমরা স্বাধীন হতে পারবো না? কিসের ভয় করেন? আজকের এত বছর পরে এসে আমাদেরকে ভয় দেখায়, আলু দিবে না, পেঁয়াজ দিবে না, অমুক দিবে না, তমুক দিবে না। আলু পেঁয়াজ না খায় মরে যাব, মরে যাব। একশো বিশ টাকা আলু কেজি, তাও তো খাওয়া হচ্ছে, বন্ধ হচ্ছে না তো? বন্ধ হয়েছে? খাইতেছে তো।
বলি মুসলমান সজাগ থাকতে হবে। আল্লাহ সজাগ থাকতে বলছেন সূরা আনফালের ষাট নম্বর আয়াত। কি থাকতে বলছেন? সজাগ থাকতে হবে আর নিজেদেরকে স্বাবলম্বী করতে হবে। আমরা লেখাপড়া করি, বাপ মার একটা চিন্তা থাকে আমার ছেলেকে লেখাপড়া করাবো, ইঞ্জিনিয়ার বানাবো, চাকরি করবে, বিয়ে শাদী করবে, এগুলা। আর তারা ছোট থেকে ছোট, আদনা থেকে আদনা, তারা সকলেই উদ্যোক্তা হয়ে যায়। আপনি চীনের দিকে তাকান, চীনের দিকে তাকান, এমন কোনো জিনিস নাই যে তারা নকল করতেছে না। কি কথা, ঠিক না? চীন যদি না থাকতো, আমরা যে যে জিনিসগুলো ব্যবহার করি, মোবাইল যা কিছু ব্যবহার করতেছেন সব তো চীনের, তাই না? এমন কোনো জিনিস নাই তারা করতেছে না। এগুলা করার কারণে, উদ্যোক্তা হওয়ার কারণে চীন আজকে বিশাল শক্তিশালী। চীন আজকে কি বিশাল শক্তিশালী। তাহলে বোঝা গেল যে কোনো জিনিস উদ্ভাবনের মাধ্যমে, শিল্প কলকারখানার মাধ্যমে মানুষ শক্তিশালী হয়। ক্ষমতাবান হতে গেলে টাকা দরকার, আর অর্থের উৎস যতক্ষণ পর্যন্ত নতুন করে না হবে, নির্মাণাধীন না হবে, ততক্ষণ পর্যন্ত পরাধীন গোলামি চাকরি করে সেটা সম্ভব নয়।